বিসিএস প্রস্তুতি এবার হবে bcs সফলদের সাথে। ৪৫তম বিসিএস প্রিলি জয় করার জন্য আপনাকে প্রস্তুত করে দিতে bcs এর সফল ইনস্ট্রাক্টর এবং বিষয়ভিত্তিক এক্সপার্টদের নিয়ে সাজানো হয়েছে 10 মিনিট স্কুলের ৪৫তম বিসিএস প্রিলিমিনারি কোর্স। অল্প সময় কম বাজেটে আপনি পাচ্ছেন সর্বোচ্চ প্রস্তুতি নেবার সুযোগ। এখন আর বিসিএস প্রস্তুতির জন্য সময় আর বাজেট কোনো বাধা নয়। দিনে কতটুকু পড়বেন, কিভাবে পড়বেন, কি পড়ে সময় নষ্ট করা যাবে না, এরকম সকল গাইডলাইন নিয়ে আমাদের ইনস্ট্রাক্টররা থাকবেন আপনাদের পাশে। ফেসবুক গ্রুপের মাধ্যমে আপনার যে কোনো প্রশ্নের সমাধান এবং গাইডলাইন পাবেন আমাদের কাছ থেকে। এছাড়াও থাকছে ভিডিও লেকচার, লেকচার শিট, যা দিয়ে আপনি আপনার প্রস্তুতি নিতে পারবেন সুবিধামতো সময়। পাশাপাশি কুইজ এবং মডেল টেস্ট দিয়ে আপনি জানতে পারবেন আপনার প্রস্তুতির অগ্রগতি। অনলাইন ক্লাসেই অফলাইন ক্লাসের সকল সুবিধা নিয়ে হাজির হচ্ছে 10 মিনিট স্কুল আপনাদের সামনে। বিসিএস প্রিলি জয় করার সকল স্ট্র্যাটেজি এবং ট্রিক্স নিয়ে আমরা আছি আপনার অপেক্ষায়। তাই সেরাদের সাথে প্রস্তুতি নিয়ে আপনার বিশেষ স্বপ্ন পূরণের পথে এক ধাপ এগিয়ে যেতে আজই ভর্তি হয়ে যান 10 মিনিট স্কুলের ৪৫তম বিসিএস প্রিলিমিনারি কোর্সে। ভিজিট করুন 10minuteschool.com অথবা ডাউনলোড করুন 10 মিনিট স্কুল অ্যাপ। যে কোনো জিজ্ঞাসায় কল করুন 16910 এই নম্বরে।